নিকটস্থ যে সিটি হাট আছে আমাদের ভাগাড়ের পাশে, সেই সিটি হাট ইজারা মোহাম্মদ আব্দুল বারী
সেলফি নিচ্ছেন? নেন,
উনি দিয়েছেন 12 কোটি 15 লক্ষ টাকা রেট কোট করেছেন এবং 8 কোটি টাকার বিডি দিয়েছেন।
চেপে ধরে থাকেন ব্যাগ। 12 কোটি টাকা।
হাসিবুল আলম দিয়েছেন 8 কোটি টাকা এবং উনি বিডি করেছেন 2 কোটি টাকা, না 20 লাখ, না সরি 40, বিডি যোগ করা থাকবে তো, বিডি পরিমাণ 2 কোটি 40 হাজার টাকা, মানে আমি সবগুলো যোগ করছিলাম এখন। মোহাম্মদ হাসিবুল আলম উনি দিয়েছেন 8 কোটি টাকা, বিডি দিয়েছেন 2 কোটি 40 হাজার টাকা।
এবার ওভাবেই থাকেন, আমি
মোহাম্মদ জাহিদুল ইসলাম উনি দিয়েছেন 7 কোটি 65 লক্ষ 65,065 টাকা মাত্র এবং উনি বিডি দিয়েছেন 2 কোটি 50 লক্ষ টাকা।
আচ্ছা, ছবিও মারলাম। ও সামনের ক্যামেরা এখন মিডিল চাপলে হয়ে যাবে। এটা পজ হবে,
মোহাম্মদ শাহজাহান আলী উনি দিয়েছেন
আমি দেখতে পাচ্ছি না। আচ্ছা, একটা হয়ে যাক ভিডিওটা তাহলে।
8 কোটি 39 লক্ষ টাকা এবং বিডি দিয়েছেন সর্বমোট 2,49,000 টাকা।
2 লক্ষ না 2 কোটি?
হ্যাঁ, 2 কোটি 49 লক্ষ টাকা।
আগে এটা
মোহাম্মদ নুরুল ইসলাম
ঘুরে দিলাম।
উনি দিয়েছেন 3 কোটি 90 লক্ষ টাকা এবং বিডি দিয়েছেন 1 কোটি 25 লক্ষ টাকা।
এবার ক্যামেরাটা
শাহিনুর রহমান শিহাব উনি দিয়েছেন 4 কোটি 20 লক্ষ টাকা
যাচ্ছে না কেন?
এবং বিডি দিয়েছেন 1 কোটি 30 লক্ষ টাকা।
আচ্ছা, সেভ করে নেন।
ঠিক আছে, আবার মানে ভিডিওর সময় আসছেন।
হাজী মোহাম্মদ শওকত আলী, উনি দিয়েছেন 12 কোটি 41 লক্ষ 700, 12 কোটি 81 লক্ষ 777 টাকা, 12 কোটি 81 লক্ষ 777 টাকা এবং উনি বিডি দিয়েছেন 3 কোটি 86 লক্ষ টাকা।
খেয়েছে।
আরেকবার বলেন প্লিজ, একটু আরেকবার বলেন, আরেকবার বলেন।
উনি রেড কোট করেছেন 12 কোটি 81 লক্ষ 777 টাকা, হাজী মোহাম্মদ শওকত আলী, এবং উনি বিডি দিয়েছেন 3 কোটি 86 লক্ষ টাকা।
আপনাকে লিঙ্ক দিয়ে দেবো, তখন পেয়ে যাবেন পুরোটা। এটা আমার কার্ড রাখবেন, আমি আপনাকেই দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো।
ফুতকিপাড়া, এটা ফুতকিপাড়া খিরসিন পবা, ফুতকিপাড়া খিরসিন পবা।
নতুন ফুটকিপাড়া, নতুন ফুটকিপাড়া, নতুন ফুটকিপাড়া। ঠিক আছে। নাজির 12 কোটি
মোহাম্মদ রজব আলী, মোহাম্মদ রজব আলী,
সিটির হাট 12 কোটি 81 লক্ষ ফার্স্ট আছে,
উনি দিয়েছেন 4 কোটি 7 লক্ষ টাকা এবং বিডি দিয়েছেন 1 কোটি 40 লক্ষ টাকা।
12 কোটি 81 লক্ষ।
আমিনুল ইসলাম, উনি দিয়েছেন 7 কোটি 5 লক্ষ টাকা, বিডি দিয়েছেন 2 কোটি
জাতীয় দৈনিক মানবিক বাংলাদেশের পুরো প্রধান হয়ে আছেন রাজশাহী।
14 লক্ষ টাকা।
শওকত হাজি ফার্স্ট আছে, 12 কোটি 81 লক্ষ।
81 লাখ,
মোহাম্মদ শহীদ আলম, উনি দিয়েছেন 8 কোটি 44 লক্ষ টাকা এবং উনি বিডি দিয়েছেন 2 কোটি 53 লক্ষ 40 হাজার টাকা।
2 কোটি, 2 কোটি। City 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 ভাই, city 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 city.
তাহলে দেখি এদিকে। জি ঠিক আছে, তাহলে আপনি সিটির পেয়েছেন না?
City city.
ওকে ওকে।
রিয়াজ ভাই, শওকত ভাই।
আপনার একটু
ওপরে ওপরে ওপরে।
না না না, শওকত হাজি যেটা 12 কোটি 81 লক্ষ।
না না না, 81 লক্ষ।